হ্যালো, সবাই কেমন আছেন? Affiliate মার্কেটিং এর এই কোর্সে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বেসিক্যালি এই কোর্সটি ইতিমধ্যে যারা এনরোল করে ফেলেছেন তাদেরকে মোস্ট welcome. তো আমি এই কোর্সে Affiliate মার্কেটিং এর প্রপার সবকিছু বিস্তারিত আলোচনা করব। সো Affiliate মার্কেটিং এর লেসন 1-এ আপনাদেরকে এগেইন আমি স্বাগতম জানাচ্ছি। তো শুরুতে আমি Affiliate মার্কেটিংটা কি এই ব্যাপারটি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। যারা অলরেডি এদিক ওদিক শুনে Affiliate মার্কেটিং সম্পর্কে জেনেছেন তারা তো জেনেছেনই, বাট যারা একদমই জানেন না এখন তাদের কনসেপ্টটা মোটামুটি আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। মোটামুটি বলা চলে এটা হচ্ছে একটা ইন্ট্রোডাকশন লেসন। ওকে, তো আর অবশ্যই অবশ্যই এই লেসনটি পুরোপুরি আপনাদেরকে শেষ করতে হবে, কারণ যারা জানেন না খুঁটিনাটি বিষয়গুলো সেই বিষয়গুলোকে আপনাদের প্রপারলি জানতে হবে। যে বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়টির বেসিক এবং সবকিছু আপনাদেরকে ডেফিনেটলি জানতে হবে। তো শুরু করা যাক। তো Affiliate মার্কেটিংটা মূলত হচ্ছে যে বিষয়টি রিপ্রেজেন্ট করে সেটা হচ্ছে, ধরুন আমরা আলি এক্সপ্রেস সম্পর্কে জানি এবং Amazan সম্পর্কে জানি, অ্যাট the same time বাংলাদেশের ই কমার্স দারাজ এই সম্পর্কেও আমরা জানি। বেসিক্যালি তারা হচ্ছে অনলাইন ই কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকে। দারাজ হচ্ছে মূলত বাংলাদেশের প্ল্যাটফর্মে, দারাজ বিডিতে বাংলাদেশি শুধুমাত্র তারা প্রোডাক্ট সেল করে, আলি এক্সপ্রেস গ্লোবালি সেল করে, Amazan হচ্ছে গ্লোবালি সেল করে। তো এখানে Affiliate মার্কেটিংটা কি কাজ করে বা কিভাবে কাজ করে? Affiliate মার্কেটিংটা হলো ওরা এমন একটি প্রোগ্রাম অ্যাসোসিয়েট করেছে যে প্রোগ্রামের মাধ্যমে আপনি বাংলাদেশ অথবা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে Affiliate প্রোগ্রামে জয়েন করে আলি এক্সপ্রেস অথবা Amazan অথবা দারাজের যে কোনো প্রোডাক্ট প্রমোট করতে পারেন। হ্যাঁ, তো এখন ধরেন আপনারা অনেক মনের অজান্তেই দেখা গেছে অনেকে ইউটিউবার প্রোডাক্টের রিভিউ করেন, ঠিক না? প্রোডাক্টের রিভিউ করেন, দেন রিভিউর ডেসক্রিপশনে প্রোডাক্টের ইনফরমেশনটা দিয়ে দেন, এই ওয়েবসাইটে গেলে প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। বা আপনি যদি Affiliate প্রোগ্রামের মাধ্যমে সেম কাজটি করেন তাহলে যে বিষয়টা হবে, আপনি যে রেফার করলেন, রিভিউ করলেন কষ্ট করে, সেটার একটা বেনিফিট আপনাকে এরা দিবে এবং আপনার মাধ্যমেই যে বেনিফিটেড হয়েছে আলি এক্সপ্রেস বা Amazan, সেই বিষয়টি যেন ওরা বুঝতে পারে অটোমেটিক সিস্টেমে, সেই কারণেই Affiliate প্রোগ্রামটি লঞ্চ করা। ঠিক আছে, তার মানে হচ্ছে আপনি যদি আলি এক্সপ্রেসের Affiliate প্রোগ্রামে জয়েন করেন তাহলে যেটা হবে, আপনি যদি ধরেন ওমেন ফ্যাশনের যে কোনো একটি ড্রেস, যে কোনো ড্রেস নিয়ে আপনি যদি কোনো মার্কেটিং করেন, হ্যাঁ, মার্কেটিং করলে আপনার মাধ্যমে যদি সেল হয় তাহলে Amazan এই আলি এক্সপ্রেস আপনাকে একটা পার্টিকুলার কমিশন দিবে এভরি সেলের জন্য। ঠিক আছে, তো তার মানে বোঝা যাচ্ছে আপনি হচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করছেন। যেমন আমাদের দেশে যারা ফিজিক্যালি বিভিন্ন কোম্পানিতে মার্কেটিং এর জব করে, হ্যাঁ, তাদের কিন্তু একটা টার্গেট সেট করা থাকে, মাথায় একটা টেনশন থাকে, হ্যাঁ, বাট ডিজিটালি Affiliate প্রোগ্রাম এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনার কোনো বাধ্যবাধকতা নেই, আপনি ইন্ডিপেন্ডেন্টলি মার্কেটিং করবেন এবং ইন্ডিপেন্ডেন্টলি ডিজিটালি কাজ করবেন, যেটা আপনাকে প্যাসিভ ইনকাম করতে সহযোগিতা করবে। আপনি কাজ করবেন একবার, কিন্তু এটার ফল যখন দেওয়া শুরু করবে তখন কনসিস্টেন্টলি আপনাকে প্রচুর বেনিফিট এবং প্রচুর ডলার বা প্রচুর রেভিনিউ দিবে।
এটা ফর শিওর। এবং গ্লোবালি এটা অনেকেই করছে, ইভেন হচ্ছে যতই মানুষ করুক এটার চাহিদা দিন দিন বৃদ্ধি পেতেই থাকবে। ওকে, সো Affiliate প্রোগ্রামটা মোটামুটি I think আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, সেটা হচ্ছে কোনো একটি ওয়েবসাইটের Affiliate প্রোগ্রামে জয়েন করে সেই ওয়েবসাইটের রিলেভেন্ট কোনো প্রোডাক্ট আপনি আপনার মাধ্যমে যদি সেল করেন বা ইউটিউবের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেল করতে পারেন, বা আপনার নিজস্ব কোনো ওয়েবসাইটের মাধ্যমে আপনি সেল করতে পারেন, রেফার করতে পারেন। হ্যাঁ, তার এখন যে কোনো গ্লোবালি ধরেন আলি এক্সপ্রেসের কোনো প্রোডাক্ট আপনি রেফার করছেন বা মার্কেটিং করছেন, সো দেখা যাবে কি যে আপনার ওই লিঙ্কটি আমেরিকা থেকে বা কানাডা থেকে কোনো ব্যক্তি হঠাৎ করে যদি তার সামনে আসে ইউটিউব ভিডিওর মাধ্যমে, এবং ওই ব্যক্তি কি করলো, ওই লিঙ্কে ক্লিক করলো, এই যে ক্লিকটা করলো ওই লিঙ্কে, আপনার কিন্তু কাজ হয়ে গিয়েছে। হ্যাঁ, ওই ব্যক্তি ক্লিক করার পর যে প্রোডাক্টটি পারচেস করুক না কেন, ধরুন আপনি একটা ঘড়ির রিভিউ শেয়ার করেছেন ইউটিউবে, হ্যাঁ, এখন কোনো পার্সন কি করলো, ওই ঘড়িটি ওয়েবসাইটে দেখার জন্য আপনার লিঙ্কে ক্লিক করলো, ক্লিক করার পরে সে Amazon এর Affiliate অথবা আলি এক্সপ্রেসের Affiliate যেটাই আপনি করেন না কেন সেটাতে চলে গেল। চলে যাওয়ার পরে ওই ব্যক্তি যদি ঘড়ি না কিনে শার্ট কেনে বা টি শার্ট কেনে, তারপরেও আপনি কমিশন পাবেন। জিনিসটা কিন্তু খুবই চমৎকার। সোজা কথা, আপনার লিঙ্কের মাধ্যমে কোনো ব্যক্তি ওই ওয়েবসাইটে গিয়ে যাই কিনুক, ওই ওয়েবসাইটে যেটাই কিনুক, আপনি তার বিনিময়ে একটা কমিশন পেয়ে যাবেন। তো এইভাবে হয় কি যে আপনার একটা প্যাসিভ ইনকাম করার সম্ভাবনা জেনারেট হয়। বাট তার মানে এই না ব্যাপারটা অনেক ইজি, তার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে এবং কিছু স্ট্র্যাটেজি আছে, সেই স্ট্র্যাটেজি মেনটেন করে স্টেপ বাই স্টেপ আপনাকে আগাতে হবে। এবং যদি আপনি প্রপারলি আগাতে পারেন একটা সার্টেন টাইম পর ডেফিনেটলি আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ধৈর্য এবং চেষ্টা খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি Amazon বা আলিএক্সপ্রেস যেটাই হোক, দারাজ যেটাই হোক, Affiliate মার্কেটিংটা কি এই ব্যাপারে প্রপার কনসেপ্টটা আপনাকে আমি বা আপনাদেরকে আমি দিতে পেরেছি। তো দেখা হবে নেক্সট লেসনে, সবাই ভালো থাকবেন।